করণদিঘির বারোডাঙ্গি বৃদ্ধাশ্রমে সামাজিক কর্মসূচি গ্রহণ করলেন ডালখোলা অগ্রসেন মহাবিদ্যালয়ের একদল পড়ুয়া এবং অধ্যাপকেরা। ডালখোলা অগ্রসেন মহাবিদ্যালয়ের ন্যাশনাল সার্ভিস স্কিমের সাত দিন ব্যাপী কর্মসূচির অঙ্গ হিসাবে এদিনের বৃদ্ধাশ্রম সফর। শুক্রবার ডালখোলা অগ্রসেন মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর জয়িতা বসু, অধ্যাপক বিপ্লব সেন, karandighi হাসপাতালের সিনিয়র নার্স তথা সমাজসেবী সীমা জানা এই কর্মসূচিতে অংশ নেন। উদ্যোক্তারা জানিয়েছেন, করণদিঘির বারোডাঙ্গি সেবা নিকেতনের বৃদ্ধাশ্রমে এদিন ছাত্রছাত্রীদের আনা হয়। এখানকার বৃদ্ধ বৃদ্ধাদের নতুন বস্ত্র বিতরণ করা হয়, যাতে তারা সেই নতুন বস্ত্র নববর্ষে পরিধান করতে পারেন। এরই সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়। ডালখোলা অগ্রসেন মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর জয়িতা বসু জানিয়েছেন, বৃদ্ধাশ্রম কোনোভাবেই কাম্য নয়, তবুও বারোডাঙ্গিতে বৃদ্ধ বৃদ্ধারা রয়েছেন। এদিন ছাত্রছাত্রীদের এই বৃদ্ধাশ্রমে আনা হয়, তাদের পড়াশোনার পাশাপাশি সামাজিক কাজের প্রয়োজন রয়েছে, এই বিষয়ে অবগত করা হয় তাদের।
আজকে দোমোহনা সেবানিকেতনে আমাদের বস্ত্র বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল। অ্যাকচুয়ালি এটা এনএসএস এর সাত দিন ব্যাপী যে স্পেশাল ক্যাম্প তারই একটা অনুষ্ঠান। আমরা আজকে এখানে বস্ত্র বিতরণের ব্যবস্থা করেছিলাম এবং সেটা স্পন্সর করেছে Sen Sweets and Snacks, Dalkhola college মোড়। এটার মেইন উদ্দেশ্যই হচ্ছে যে পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীরা যাতে সমাজের সাথে একাত্ম হতে পারে এবং সামাজিক কাজকর্মের সাথে যুক্ত হতে পারে, সেই দিকে নিয়ে যাওয়া।
কোথায় কোথায় কর্মসূচি করছেন?
আমাদের কলেজে কর্মসূচি হচ্ছে, আমাদের অ্যাডপ্টেড ভিলেজ সুত্তাতে হচ্ছে এবং আজকে এখানে হচ্ছে। কালকে আমাদের এটা সমাপ্তি অনুষ্ঠান হচ্ছে, সেই সাথে আমাদের চক্ষু পরীক্ষা শিবির এবং স্বাস্থ্য পরীক্ষা শিবিরও আছে রবিবার। এই ধরনের বৃদ্ধাশ্রম তো কখনোই কাম্য নয় বা এখানে এসে খুশি হওয়ারও কোনো কারণ নেই। তবে ওনারা যেহেতু এখানে থাকছে, ফলে তাদের পাশে এসে থাকা, একটু সময় কাটানো, তাদেরকে অন্তত সামনে যে নববর্ষ রয়েছে সেই নববর্ষে যাতে একটা নতুন বস্ত্র তারা পরতে পারে, সেটা সেটার উদ্দেশ্যেই এখানে আসা।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।